রাহিল ভাইয়ের হলুদের প্রোগ্রামে আমরা কি কি খেলাম, কি কি মজা করলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So সকালে ঘুম থেকে উঠে আগে হচ্ছে নাস্তা করে নিচ্ছি। এখানে দেখেন একটা চায়ের থেকে আমরা দু বোন বিস্কিট দিয়ে খাচ্ছিলাম। এরপর হচ্ছে আমি ফ্রেশ হতে চলে আসলাম। ফার্স্টে হচ্ছে আমি ফেসটা ক্লিন করব, এরপর হচ্ছে আমি শাওয়ার করে নিব। তো ফেস ক্লিন করার জন্য আমি হচ্ছে জাফরানের এই সোপটা ব্যবহার করতেছি। আর জাফরান ব্র্যান্ডের কিন্তু আপনারা অনেক ধরনের সাবান পেয়ে যাবেন। আমরা হচ্ছে চারকোল অ্যান্ড কজিক সাবানটা আর হচ্ছে নিম অ্যান্ড অ্যালোভেরা সাবানটা নিয়েছি। তো জাফরানের এই নিম অ্যান্ড অ্যালোভেরা সোপটা কিন্তু যাদের স্কিনে ব্রণ আছে, ব্রণ রোধ করতে অনেকটা হেল্প করে। আর অ্যালোভেরার কারণে এটা ডিপ ময়শ্চারাইজেশনের কাজ হয়। সো আপনারা যারা হচ্ছে ব্রণের প্রবলেম আছে তারা জাফরানের এই নিম অ্যান্ড অ্যালোভেরা সোপটা নিতে পারেন। এই সোপগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো কসমেটিক্স শপে পেয়ে যাবেন। এছাড়াও অনলাইনে যারা বিউটি কেয়ার প্রোডাক্ট সেল করে তাদের কাছেও কিন্তু জাফরানের এই সোপগুলো পেয়ে যাবেন।
আর অবশ্যই আপনারা জাফরানের এই সোপগুলো অরিজিনাল কিনা সেটা দেখার জন্য বিএসটিআই এবং আইএসও এর যে লোগোটা আছে সেটা দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট কিনবেন।
সো আমি হচ্ছে ব্যবহার করি জাফরানের এই চারকোল অ্যান্ড কজিক সোপটা, যেটা আমার স্কিনের জন্য একদম পারফেক্ট। আমার স্কিনে যেহেতু আলহামদুলিল্লাহ কোনো ব্রণ নেই, তাই আমার স্কিনের একদম ডিপ ক্লিনজিং এর জন্য আমি জাফরানের এই চারকোল অ্যান্ড কজিক সোপটা ব্যবহার করি, যেটা একদম ডিপ ক্লিনজিং এর কাজ করে, পুরনো ময়লা, পলিউশন, ডেড সেলস একদম টেনে বের করে ফেলে, ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং, হোয়াইটেনিং একটা এফেক্ট দেয়। আর সব থেকে ভালো লাগার কারণ হচ্ছে জাফরান ব্র্যান্ডের এই সাবানগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো কসমেটিক শপে আপনারা জাফরান ব্র্যান্ডের এই সাবানগুলো পেয়ে যাচ্ছেন। এই সাবানটা কিন্তু আমি আমার ফুল বডিতে গোসলের সময় ব্যবহার করি। আর আপনারা চাইলে কিন্তু যাদের স্কিনে ব্রণ আছে তারা হচ্ছে নিম অ্যান্ড অ্যালোভেরাটা নিতে পারেন। এই সাবানটা হচ্ছে মার্জিয়া ব্যবহার করে, যেহেতু ওর ব্রণের প্রবলেম আছে তাই হচ্ছে এই সাবানটা ওর জন্য বেস্ট। অ্যান্ড আমার জন্য হচ্ছে এই চারকোল অ্যান্ড কজিকটা, যেটা আমার স্কিনটাকে ব্রাইট করে। তো শাওয়ার নেওয়ার পর এখন হচ্ছে আমরা রেডি হব, যেহেতু প্রোগ্রামে যাব। তো রেডি হয়ে প্রোগ্রামে চলে আসলাম। এই যে দেখেন আমরা সবাই চলে আসছি রাহিল ভাইয়ের হলুদের প্রোগ্রামে। তো এখানে হচ্ছে রাহিল ভাইয়ের যে এন্ট্রিটা হচ্ছে হলুদের স্টেজে আসার আগে যে এন্ট্রিটা, এটা হচ্ছিল। অ্যান্ড আমি হচ্ছে একটু ঢং করতেছিলাম, এই কর্নার একটু ছবি স্ন্যাপ নিচ্ছিলাম যে আমাকে কেমন লাগতেছে দেখার জন্য, মানে আউটফিট চেক করতেছিলাম আর কি। অ্যান্ড এইখানে হচ্ছে আমরা ছবি টবি তুলে তারপর হচ্ছে আমরা স্টেজে ওখানে চলে যাই। এখানে দেখলাম যে ভাইয়ার ছবি তোলা হচ্ছে, অ্যান্ড এখানে হচ্ছে আমরাও কিছু ছবি তুলতেছিলাম। দেন মার্জিয়া হচ্ছে শাড়ি পরছিল, ও বলতেছে আমার কটা ছবি তুলে দে। আমরা তেমন ছবি তুলিনি। তো কোনো রকম ছবি তোলার পর এরপর হচ্ছে আমরা খাবার খেতে বসে গেছি। এখানে হচ্ছে বরের এন্ট্রি হচ্ছিল, গান বাজতেছিল, এর জন্য আর কি আমরা সবাই ডান্স করতেছিলাম এই আর কি। আর এখানে খেতে বসে গেলাম। ওই দিনের বিরিয়ানি খুবই মজা ছিল, একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, পেড ছাড়া রিভিউ দিলাম আর কি। বিরিয়ানিটা খুবই মজা ছিল। অ্যান্ড এখানে হচ্ছে আমরা স্টেজে এই তো একটু হলুদ দিয়ে দিতেছি, তারপর মার্জিয়াকে এমন বড় বিগ বাইট দেওয়া হচ্ছে কেক দিয়ে, সবাই এখানে হাতে তালি দিচ্ছিল। দেন আমরা একটু সবাই মিলে মজা করলাম। তো ওই দিনের হলুদের প্রোগ্রামে কম মানুষের মধ্যে আমরা খুবই মজা করছি, মানে অল্প সময়ের মধ্যে বেশ মজা হয়েছে। সো এটাই ছিল আজকের ব্লগ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে রাখতে হবে। Thanks for watching, bye.